আমার কাপল ব্লগিং নামে এখন যেই কাজগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমরা বলেছি এটা নির্লজ্জতার একেবারে সবচেয়ে ভয়াবহ সীমায় পৌঁছে গিয়েছে এগুলো। এবং আমরা বলেছি যেই সকল পুরুষরা তারা তাদের নারীদের চেহারা প্রদর্শন করে ইনকাম করছে কাপল ব্লগিংয়ের নামে, তারা মূলত তাদের নারীদেরকে বিক্রি করছে, তাদের চেহারা দেহ বিক্রি করছে না, কিন্তু চেহারা বিক্রি করছে। এবং এটা দেখে অন্যান্য পুরুষরা তাদেরকে নিয়ে যে পরিকল্পনা করছে, ভাবছে এটা জেনার নামান্তর। অতএব তার মানে তার স্ত্রীকে সে অন্যদের জেনার উপকরণ বানিয়ে দিয়েছে। এই কাজটি একজন ব্যক্তিত্বওয়ালা কোনো পুরুষ, তার যদি ব্যক্তিত্ব থাকে, ইসলামের কথা পরে বললাম, ব্যক্তিত্ব থাকলে কোনো পুরুষ এই কাজটি করতে পারে না। যার ব্যক্তিত্ব নাই সেই ব্যক্তি কাজটি করে। আর এই জাতীয় পুরুষরা, এটা অর্ধেক পুরুষ আর বাকি অর্ধেকটা কি আমরা যদি বলি নপুংসক পুরুষ, এই জাতীয় পুরুষের বিয়ে করে জায়েজ নেই। কারণ সে যদি তার স্ত্রীকে না খাওয়াতে পারে তাহলে, কারণ আল্লাহ তাআলা বলেছেন তোমাদের যদি সামর্থ্য থাকে, আল্লাহ রাসূল বলেছেন যে মানে সাতাআ মিনকুমুল বাতা, তোমাদের যাদের সামর্থ্য আছে, তো তার সামর্থ্য নাই সে বিয়ে করবে কেন? সে রোজা রাখবে। ওমাল্লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিল সাওম, আল্লাহ রাসূল বলেছেন কারো যদি অর্থনৈতিক সামর্থ্য না থাকে বিয়ে করার, তাহলে সে কি করবে? সামান্য অর্থনৈতিক সামর্থ্য, তার স্ত্রীকে খাওয়ার পোষণের জন্য তো বিলিয়ন বিলিয়ন টাকার প্রয়োজন নেই, সামান্যই তার নাই, তাহলে সে রোজা রাখবে। এরপরে আল্লাহ তাআলা তার জন্য, এর জন্য আল্লাহ তাআলা তাকে সামর্থ্যবান করে দেবেন ইনশাআল্লাহ। তো যেই তার স্ত্রীকে দেখিয়ে, তার শরীর দেখিয়ে বা তার চেহারা দেখিয়ে ইনকাম করতে হয়, সে তো বিয়ে করারই উপযুক্ত ছিল না, ও বিয়ে করলো কিভাবে? অর্থাৎ তার বিয়ের এখানে আমরা তিন নম্বর প্রশ্ন করছি। আর চার নম্বর যেটা আমরা এখানে বলতে চাই তাহলে যে এটা সত্যিকার অর্থেই এক ধরনের জেনা, জেনাকে প্র্যাকটিস করা, এবং শয়তান আমাদেরকে এই কাজকে উদ্বুদ্ধ করছে, শয়তান এই কাজগুলো আমাদেরকে দিয়ে করিয়ে দিচ্ছে। এই কাপল ব্লগিং এটা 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 জেনাকে, জেনার কালচারকে উদ্বুদ্ধ করে, অনুপ্রাণিত করে। অনেকে তাদের বাচ্চাদেরকে দিয়েও, ছোটোবেলা বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের ব্লগিং করান। কেন আপনার এই বাচ্চাকে কি আর কোনো কিছু শেখানোর প্রয়োজন নেই? তাকে Deen শেখানোর প্রয়োজন নেই? এখন থেকে তাকে দিয়ে ইনকাম করানোর প্রয়োজন দেখা দিয়েছে। এবং এরা সারাদিন রাত এগুলো নিয়ে ব্যস্ত থাকে, ফলে তারা আল্লাহ থেকে বিচ্যুত হয়ে যায়, আল্লাহর Deen থেকে বিচ্যুত হয়ে যায়, তারা দ্বীনি জ্ঞান অর্জন করা থেকে তারা বিচ্যুত হয়ে যায়। এগুলো থেকে আপনাদের নিজেকে রক্ষা করুন। এই কাপল ব্লগিং থেকে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি ইনকামের জন্য নামেন, আপনি প্রয়োজনে রিক্সা চালান, আপনি প্রয়োজনে গাড়ি চালান, আপনি প্রয়োজনে ভ্যান মানে ফেরিগিরি করেন, যদি আপনার ব্যক্তিত্ব থাকে। এর মধ্যে কোনো মানে লজ্জা নাই। কিন্তু লজ্জা আছে স্ত্রীর দেহ দেখিয়ে তার দেহ বিক্রি করা, অথবা তার শরীর বিক্রি করা, বা তার চেহারা বিক্রি করা। এটা ওই যে অন্যান্যরা যারা দেহ বিক্রি করে, এটাও একরকম শরীর বিক্রি করা। অতএব এই জাতীয় কাজ থেকে আপনাদের নিজেকে আপনারা দূরে রাখবেন অনুগ্রহ করে।